বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আপনাদের আজকে জানাবো কোয়েল পাখি সম্পর্কে বিশেষ কিছু তথ্য এবং কোয়েল পালনে এত কেন সবাই আগ্রহী এবং কোয়েল পালনে অল্প দিনে সফলতা পাওয়া যায়, এছাড়াও কোয়েল পাখি কেন এত দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে, এসব বিষয় নিয়ে আমি আলোচনা করব। এছাড়াও আলোচনা করব আপনারা কোয়েল পাখি কতদিন বয়সেরগুলো নিয়ে শুরু করবেন এবং কোয়েল পাখি পালনে আরও কিছু বিস্তারিত টিপস থাকছে আমাদের এই চ্যানেলে। আর আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন শৌখিন মুরগির সম্পর্কে জানতে এবং কোয়েল পাখি বিষয়ে বিভিন্ন তথ্য জানতে এবং মুরগির বিভিন্ন ধরনের চিকিৎসা এবং বিভিন্ন ধরনের লালন পালন পদ্ধতি সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে যারা এখনও লাইক দেন নাই অবশ্যই ভিডিওতে একটা লাইক দেন। তো সম্পূর্ণ ভিডিও জুড়েই আপনাদের বিশেষ বিশেষ কিছু তথ্য দেবো, তাই আপনারা কেউ ভিডিও স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। তো আমি কোয়েল পাখির প্রথমে শুরুতে জানাচ্ছি এটা কোয়েল পাখি কতদিনে ডিমে আসে। এটা কোয়েল পাখি জিরো বাচ্চা থেকে শুরু করে দেখা যায় 40 থেকে 45 দিনের ভিতরেই পাখিগুলো ডিমে চলে আসে। এছাড়াও এই 40 থেকে 45 দিন বয়সে পাখির গড় ওজন 160 থেকে 170 গ্রাম চলে আসে, যখন এগুলো মাংসের জন্য উপযোগী হয়ে যায়। আর কোয়েল পাখির ডিমে পুষ্টি গুণাগুণ অতিরিক্ত মানে থাকায় এবং মাংসে অতিরিক্ত সুস্বাদু হয় এবং ডিমও অতি সুস্বাদু ও প্রোটিনযুক্ত হওয়ার কারণে এই কোয়েল পাখির মাংস এবং ডিমে প্রচুর পরিমাণ চাহিদা। আর যেহেতু কোয়েল পাখি পালনে অল্প দিনে সফলতা পাওয়া যায়, যেখানে যারা মুরগি পালন করে দেখা যায় একটা মুরগি পালন করতে হলে এই মুরগিটা প্রায় 5 থেকে 6 মাস পর্যন্ত পালন করতে হয়, তারপরে মুরগিগুলো ডিমে আসে এবং এখান থেকে আপনার লাভের তুলনামূলক এবং লসের তুলনামূলক দেখা যায়। আর অন্যদিকে যে একটা কোয়েল পাখি যদি আপনার জিরো বাচ্চা থেকে 40 দিন পালন করেন তাহলে এর ভিতরেই আপনার প্রফিট দেখতে পারবেন কিংবা আপনার লস হচ্ছে নাকি লাভ হচ্ছে এটা আপনার বাজারের উপর ডিপেন্ড করে। তাছাড়াও যারা ব্রিডিং করে বাচ্চা উৎপাদন করে তাদের এগুলো বাজার চাহিদাও যদি মার্কেটিং ভালোভাবে করতে পারে তাহলে অবশ্যই লাভবান হবে। আর কোয়েল পাখি দেখা যায় যে দিনে খাদ্য খায় 20 থেকে 25 গ্রাম, যে খাদ্যর আপনার দাম আসে প্রায় 1.5 থেকে 2 টাকা, বিভিন্ন জায়গা ভেদে 1.5 থেকে 2 টাকা দাম আসে খাদ্যর। পার ডে একটা পাখি 1.5 থেকে 1.5 টাকা খাদ্য খেলে একটা ডিমের বিক্রি করা হয় প্রায় 3 থেকে 3.5 টাকা পর্যন্ত একটা ডিম বিক্রি করা হয়। আর সেই তুলনামূলক যদি আপনি বাজার পান, যদি আপনার মার্কেটিং করতে পারেন, ডিমগুলো ভালোভাবে বিক্রি করতে পারেন, তাহলে অবশ্যই দেখা যাবে আপনি দিনে যদি 100টা কোয়েল পাখি পালন করে 80টাও ডিম পান কিংবা 60টা 70টাও ডিম পান, তারপরেও আপনার অবশ্যই 100টা কোয়েল পাখি পালন করে মাসে আপনার 6 থেকে 7 হাজার টাকা লাভ করা সম্ভব, যেটা আমরা কোয়েল পাখি পালন করে বিভিন্ন খামারের থেকে শুনে এবং আমাদের নিজের অভিজ্ঞতা থেকে আমি এগুলো শেয়ার করতেছি। তো যারা কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই আগে মার্কেট যাচাই বাছাই করবেন যে আপনি ডিমগুলো আপনার বাজারে বিক্রি করতে পারবেন কি না। তারপরে যারা বাচ্চা উৎপাদন করতে চাচ্ছেন আপনার বাচ্চাগুলো সেল করতে পারবেন কি না। যদি আপনার ডিমগুলো সেল করতে পারেন, বাচ্চাগুলো সেল করতে পারেন, ভালো চাহিদা থাকে তাহলে অবশ্যই আপনারা শুরু করতে পারেন। আর চাহিদা না থাকলে আপনারা শুরু করবেন না।
কারণ যদি একটা পাখি আপনি উৎপাদন করে, ডিম উৎপাদন করে বিক্রি না করতে পারেন, তাহলে তো এগুলো উৎপাদন করা আপনার লাভ তো হবে কোথা থেকে? আপনি যদি বিক্রি না করতে পারেন তাহলে তো লাভ হবে না। আর যখন আপনি ভালো টাকায় বিক্রি করতে পারবেন তখন অবশ্যই প্রফিট হবে। অনেকেই আপনাকে বলবে যে কোয়েল পাখি পালনে আপনার অনেক অনেক লাভ, কিন্তু এই ক্ষেত্রে লাভ হবে, অবশ্যই লাভ আছে। লাভ না থাকলে তো আর এইরকম হাজার হাজার পাখি কেউ পালন করে না। লাভ অবশ্যই আছে, কিন্তু এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে আগে বাজার যাচাই বাছাই, মার্কেটিং সম্পর্কে জানতে হবে এবং বিক্রি করা যদি আপনার আশেপাশে বিক্রি হয় তাহলেই আপনি লাভবান হতে পারবেন। আর তাছাড়া বিক্রি না করতে পারলে তো লাভবান হবেন না। তো তাই আপনারা এইসব বিষয় মাথায় রেখে অবশ্যই কোয়েল পাখি পালন করবেন। আর যাদের বিভিন্ন বয়সের কোয়েল পাখির বাচ্চা লাগবে, আমরা কিন্তু বিভিন্ন বয়সের কোয়েল পাখির বাচ্চা সেল করে থাকি। তো আমি যে পাখিগুলো দেখাচ্ছি এই পাখিগুলো আমরা সেল করব। এই পাখিগুলো বয়স আছে 30-32 দিন। এই পাখিগুলোর গড় ওজন আছে 90-100 গ্রাম, তো 90 গ্রাম থেকে 100 গ্রাম পর্যন্ত। তো এগুলো 10-12 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিমে আসবে। যাদের এই পাখিগুলো লাগবে, মহিলা পাখি 100% মহিলা পাখি বাছাই করে দেওয়া যাবে। যাদের লাগবে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং অনেকেই মাংসের জন্য পাখি ক্রয় করতে চান, আর পাখি আমাদের থেকে নিতে হলে কিন্তু সর্বনিম্ন 100 পিস নিতে হবে। আমরা 100 পিসের নিচে পাখি সেল করি না। তো আমাদের এখানে আছে 30-32 দিন বয়সের পাখি। এছাড়াও আমাদের কাছে আছে অ্যাভেলেবল পরিমাণ 25 দিন বয়সের কোয়েল পাখি। এখন আছে 25-26 দিন বয়সের কোয়েল পাখিগুলো আছে। তো এই কোয়েল পাখিগুলো বিক্রি করা হচ্ছে 35 টাকা পিস, 25-26 দিনেরগুলো 35 টাকা পিস। আর যেগুলো আপনার দেখালাম এগুলো লেগা আপনার 30-32 দিন বয়সের পাখি, এই পাখিটা বিক্রি করা হচ্ছে 40 টাকা পিস। এই পাখিগুলো সর্বনিম্ন 100 পিস নিতে হবে। সারা বাংলাদেশ থেকে ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের লোকেশন বগুড়া, বগুড়া চার মাথা সরাসরি এসেও নিতে পারবেন। তো সকল খামারি ভাই বোনদের সুস্থতা এবং সফলতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।